ওখানকার কাউন্সিলর এবং পঞ্চায়েতের প্রধান দুজনই দুজনের নাম আমি দিয়েছি, আপনারা দেখবেন এদের হাতে চলে গেছে, পুলিশ আত্মসমর্পণ করেছে। আর ওই এলাকাটাতে কার্যত ক্যামাক স্ট্রিট থেকে ভাইপোর অফিস থেকে পরিচালিত হয়, স্থানীয় স্তরে জাহাঙ্গীর পরিচালিত করে পুলিশকে, আর এখান থেকে ভাইপোর পিএ পরিচালিত করে। সব বখরার জন্য হচ্ছে, কোথাও কেউ ইট সিমেন্ট বালিও ফেলতে পারবে না, কোথাও কোনো ডেভেলপমেন্টের কাজ করতে পারবে না, সর্বত্র অর্থ চাই।
বাংলাদেশিদের হাতে ফের আক্রান্ত বিএসএফ, বাংলাদেশিদের হাতে ফের আক্রান্ত বিএসএফ।
হ্যাঁ, ওরা একটু চুলকাচ্ছে, ওরা চাইছে আমরা শক্তি দেখাই, আমরা মশা মাছি পিঁপড়ার গায়ে হাত দিই না। আর ওখানকার যে মোল্লা ইউনুস আছে সুদখোর, সে আনপপুলার হয়ে গেছে, ও চাইছে ভারত অ্যাটাক করুক, তখন দেশপ্রেমের জিগির জাগিয়ে সবাইকে ইউনাইটেড করবে। যা বলার নর পৃথিবীর সর্বশক্তিমান আমেরিকা আরেক সর্বশক্তিমান দেশ ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বসে বলেছে যে বাংলাদেশটা তার বিশ্ব বিশ্ব রাজনীতিতে কি নীতি হবে, কি ব্যবস্থা হবে, সেটা নরেন্দ্র মোদীজি ঠিক করবেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী।
দাদা, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই আজকে চার্জশিট দিয়েছে, সেখানে দেখা গেছে
আজকে চার্জশিট দেয়নি, সিবিআই রিপোর্ট দিয়েছে, তার সঙ্গে কিছু কাগজ অ্যানেক্স করেছে, এটা লোয়ার কোর্টেও দিয়েছে।
হ্যাঁ
আপনাদের এটা পুরনো খবর এবং এতে বহু লোকের সুপারিশপত্র, পার্থ চ্যাটার্জির অফিসে যাদের সুপারিশপত্র, আপনাকে দুটো জিনিস আমি এক্ষেত্রে বলি, এটা নতুন নয়, এটা দু আড়াই বছর আগের পচা জিনিস আপনার বেরিয়েছে। যাদের সিবিআই ডেকে জিজ্ঞাসাবাদ করা দরকার, মানে যাদের সুপারিশে বেআইনি নিয়োগ হয়েছে তাদের মধ্যে কোনো বিজেপির লোক নেই।
তাদের।
আপনারা যাদের নাম বলছেন তারা তখন এমপি এমএলএ থাকতে পারেন শাসক দলের, সেই সুবাদে লিখেছিল, তারা তখন বিজেপি করতো না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের সুপারিশে যদি কোনো অবৈধ নিয়োগ হয়ে থাকে বা তাদের আত্মীয়দের নিয়োগ হয়ে থাকে, তাদেরকে ডেকে জেরা করতো, সে জেরার কাজটাও হয়নি। এটা দু বছর আগেই লোয়ার কোর্টে সিবিআই দিয়েছিল। এটা পার্থ চ্যাটার্জির দপ্তর থেকে যে রেকমেন্ডেশন লেটারগুলো মানিক ভট্টাচার্যের দপ্তরে গেছিল তার একটা কপি শুধু, এটার সঙ্গে কিছু নেই। এবং যারা আজকে বিজেপির দু তিনজনের নাম আপনারা যারা এসেছে, তার মধ্যে আমাদের এখানকার এক্স এমপিও আছেন, তাতে তাদের সুপারিশে একজনেরও নিয়োগ হয়নি বা তাদেরকে ডেকে সিবিআইকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজনও মনে করেনি। শুধু আমাদের সঙ্গে যারা আছেন দু একজন তারা নয়, ওদের সঙ্গেও এমন কিছু লোক আছে যাদের সুপারিশে কাজ হয়নি, তাদেরকেও সিবিআই ডাকেনি। সিবিআই ইনভেস্টিগেশনে তার মূল চার্জশিটে বলে দিয়েছে কিভাবে কার কার সুপারিশে সাদা খাতায় অবৈধ নিয়োগ হয়েছে।
অতএব অবৈধ নিয়োগ যাদের হয়েছে, অর্থের বিনিময়ে যাদের নিয়োগ হয়েছে, ফাঁকা খাতা দিয়ে যাদের নিয়োগ হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক। এবং যদি কোনো নেতা মন্ত্রী আধিকারিকের আত্মীয় চাকরি পেয়ে থাকে তার সুপারিশে, তার বিরুদ্ধেও ব্যবস্থা নিক, সেটা আমরা চাই। কিন্তু সাথে সাথে এটাও চাই, যোগ্য যারা, এই অযোগ্যদেরকে ব্যবস্থা নিতে গিয়ে যোগ্যরা যেন ক্ষতিগ্রস্ত না হয়। যেমন ছাব্বিশ হাজার যে এসএসসির চাকরি, তাতে উনিশ হাজারেরও বেশি যোগ্য আছে, পাঁচ হাজার আটশো নব্বই জন অযোগ্য। আমরা অযোগ্যদের চাকরি যাক এটা একদম চাই। উনিশ হাজার সামথিং যারা যোগ্য তাদের চাকরি যাতে না যায় এটাও আমরা চাই, খুব ক্লিয়ার। এবং রাজ্য সরকার অবৈধ লোকেদের বাঁচানোর জন্যই যোগ্য অযোগ্য বাছাই করা তালিকা সুপ্রিম কোর্টে দেয়নি। তাই এটা মধ্য দিয়ে এমন কিছু বিষয় নয়, এটা কমপ্লিটলি যা মেটেরিয়াল তারা সিজার লিস্টে পেয়েছিল তার অ্যানেক্সচার, নাথিং এলস। সিবিআই এটা তিন বছরের বেশি ইনভেস্টিগেশন করছে। ইনভেস্টিগেশনে যদি কোনো ফাউল প্লে হয়ে থাকে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে, সে যে দলেরই হোক, যে মতেরই হোক, যে পদেরই হোক। এমনকি আইএস মনীষ জৈনকে ডেকেও জিজ্ঞাসাবাদ সিবিআই এক্ষেত্রে করেছে। অতএব এটা নিয়ে কোনো গোপনীয়তার বিষয় নয়, একদম ট্রান্সপারেন্ট স্বচ্ছ বিষয়।
মোহন ভগবত মোহন ভগবতের প্রোগ্রাম যেটা।